হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি ইমরান এবং তোমরা দেখছো স্টোরি উইথ ইমরান। তো বন্ধুরা, কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ঠিক এমনটাই হলো। তো কথাটা আমি কেন বললাম তোমরা একটু পরে বুঝতে পারবে। আর এই ভিডিওটা শফিককে নিয়ে, তো এখানে আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো না, আমি শফিকের পক্ষ কথা বলবো না, কিংবা আরও অন্য কারো কথা কথাও বলবো না, এখানে আমি কারো নাম নেবো না। তো বন্ধুরা, তোমরা অনেকে জানো বা অনেকে জেনে গেছো বা অনেকে জানতে জানতে পারবো খুব তাড়াতাড়ি যে শফিকের একটা গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে। শফিকের একটা নোংরা ভিডিও, যে ভিডিওটা একদম মানে দেখাই যাবে না, মানে না দেখার মতো ভিডিও। আর তো সেরকম একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো ভিডিওটা কে ভাইরাল হয়েছে, কে ভাইরাল করেনি, তোমরা সেটা অবশ্যই জানতে পারবে। আর কে ভাইরাল করেছে ভিডিওটা তোমরা আশা করি বুঝতে পারছো। তোমরা একটু গেস করো এবং কমেন্টে লিখো যে ভিডিওটা কে ভাইরাল করেছে। তো প্রথমে দেখাচ্ছি যে সেই ভিডিওটা কি। সে ভিডিওটা আসলে পনেরো মিনিটের ভিডিও, সেটা কিন্তু অনেক বড় ভিডিও, একটা পনেরো মিনিটের ভিডিও ভাইরাল হয়েছে। তো ভিডিওটা আমি এখানে তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারবো না, তবে একটু আমি কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো। তোমরা আগে এই ক্লিপটা দেখো, তারপর আমি কথা বলছি। তো বন্ধুরা, খুবই দুঃখিত যে ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা দেখালেই স্ট্রাইক চলে আসবে। কিন্তু এটা একটা পনেরো মিনিটের ভিডিও আছে, যেটা একদম খুবই একটা নোংরা ভিডিও, খুবই একটা মানে খারাপ ভিডিও যেটাকে বলে। হ্যাঁ, তো সেই ভিডিওটা শফিকের ভাইরাল হয়ে গেছে। তোমরা তো জানোই এর আগে একটা শফিকের কিস ভিডিও ভাইরাল হয়েছিল, তোমরা দেখেছিলে। আর তারপর কিন্তু এই ভিডিওটা ভাইরাল হয়েছে। হ্যাঁ, তো কে ভাইরাল করছে, কেন ভাইরাল করছে, কি হলো না হলো, সব কিছু কিন্তু ভিতরে ভিতরে হচ্ছে। তো সেগুলো কিন্তু শফিক অবশ্যই প্রকাশ করবে যে সে ভিডিওগুলো কে ভাইরাল করছে এবং কেন ভাইরাল করছে। আর তবে শফিক কিছুদিন আগেই বলেছিল, একটা ভিডিওতে বলেছিল যে এই সব ভিডিওগুলো সব এআই দিয়ে তৈরি, মানে মানে এই ভিডিওটা নাকি শফিক নেই, এই ভিডিওটা এআই দিয়ে তৈরি সম্পূর্ণ। তো সেটা আমি সঠিক বলতে পারছি না যে এটা এআই দিয়ে না বিনা এআই দিয়ে তৈরি ভিডিও, কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো যে ভিডিওটা এআই না বিনা এআই। তবে শফিক খুব তাড়াতাড়ি এটা প্রকাশ করবে বা বলবে যে এটা এআই ভিডিও নাকি এটা অরিজিনাল ভিডিও। আর এটা যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে ভিডিওটা কে শ্যুট করেছে আর কে বা ভিডিওটা ভাইরাল করলো আর কেন বা ভাইরাল করলো, তোমরা সব কিছু জানতে পারবে। আর তোমরা কিন্তু কেউ আমাকে বলবে না যে এই ভিডিওটা আমাকে ফুল ভিডিওটা দাও, ফুল ভিডিওটা দাও, কারণ ফুল ভিডিওটা আমার নিজের কাছে নেই। হ্যাঁ, আমাকে একজন পাঠিয়েছিল, তো আমি ওখান থেকে দেখে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছিলাম কিছু অংশ রেখে। তো আমার কাছে ফুল ভিডিওটা নেই, তো তোমাদেরকে আমি ফুল ভিডিও দিতে পারবো না। হ্যাঁ, তবে যে যে পরিমাণে ভিডিওটা ভাইরাল হচ্ছে, আশা করি তোমাদের কাছেও সেই ফুল ভিডিও খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। হুম, তোমরা খুব তাড়াতাড়ি ফুল ভিডিওটা দেখতে পাবে। তবে হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে শফিক একটা অনেক বড় সেলিব্রিটি, তোমাদেরকে এতদিন এন্টারটেন করেছে তোমাদেরকে এতদিন, তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে এতদিন ধরে। কিন্তু শফিকের লাইফে এখন একটা পর একটা ঘটনা ঘটতে আছে, খারাপ ঘটনা যেটাকে বলে। তো আমি একটা কথা বলবো যে এই ভিডিওটা তোমরা বেশি শেয়ার করিও না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিওটাকে বেশি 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 শেয়ার করিও না, ভিডিওটাকে তোমরা স্টপ করে দিও। তো এটা হচ্ছে কথা বন্ধুরা, যে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ভিডিওটা কেন ভাইরাল করলো, কে ভাইরাল করলো। আর আরও এই ধরনের নতুন নতুন ইনফরমেশান জানার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর সবাই এই মুহূর্তে শফিকের একটু সাথে থাকো, শফিকের সবাই তোমরা ঘৃণা করতে শুরু করিও না। আবার তোমরা আবার এটা বলিও না যে শফিক অনেক খারাপ ছেলে, খারাপ ছেলে। দেখো, প্রত্যেকটা মানুষের লাইফেই অনেক কিছু হয় পার্সোনাল লাইফে, কিন্তু সেলিব্রিটি যারা তাদের লাইফে যদি কিছু একটা ছোট্ট কিছু কোনো যদি একটা ঘটনা ঘটে তো সেটা অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, কিন্তু নর্মাল কোনো মানুষের লাইফে যদি সেরকম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটা বড় হয় না। আর শফিক আজকে সেলিব্রিটি বলে কিন্তু ওর ছোটো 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 জিনিসগুলো মানুষ ভাইরাল করার চেষ্টা করে শফিককে ছোট করার জন্য, শফিককে নিচু নিচুতে নামার জন্য আর কি। হুম, তো তোমরা বুঝতে পারছো যে আর অন্য কারোর সাথে কেন হচ্ছে না, শফিকের সাথে কেন এটা হচ্ছে। হ্যাঁ, তো বুঝতে পারছো বন্ধুরা যে এটা কোনো একটা জায়গা থেকে এটা একটা পুরো এ মানে শফিক যাতে উপরে উঠতে না পারে, ভাইরাল না হতে পারে, এটা একটা পরিকল্পনা চলছে। হ্যাঁ, আর ওই জন্য কিন্তু শফিকের পিছনে কিছু মানুষ পড়ে রয়েছে যাতে শফিক বড় না হতে পারে, এই জন্যই এই ভিডিওগুলোকে ভাইরাল করছে। তো তোমরা শফিককে এইভাবে ভালোবাসতে থাকো এবং এই ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করিও না, ওখানে স্টপ করো। হুম, কারণ অনেক বাচ্চা ছেলে আছে যারা শফিকের ভিডিও দেখে, তাদের কাছে ভিডিওগুলো যদি পৌঁছে যায় তাহলে খুব খারাপ দেখাবে। তো আমি এটাই রিকোয়েস্ট যে এই ভিডিওটাকে আর তোমরা কেউ শেয়ার করিও না। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।